এই কিউটি বুড়ি তোমাকে খাবার কে খাইয়ে দেয়?
জি আম্মু
তোমাকে গোসল করায় দেয় কে?
আম্মু
আচ্ছা তোমার কাপড় কে ধুয়ে দেয়?
আম্মু
সারাদিন তোমার সাথে বেশি সময় কে দেয়?
আম্মু
তোমাকে গল্প শুনে কে ঘুম পাড়িয়ে দেয়?
আম্মু
তোমার বেশি সেবা যত্ন কে করে?
আম্মু
তাহলে তুমি সবচেয়ে বেশি ভালো কাকে বাসো?
উম, পাপাকে
কি? তাহলে তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ
তা হ্যাঁ সারাদিন এত সেবা যত্ন করি আর সে নাকি তার বাবাকে বেশি ভালোবাসে?
হুম। কিন্তু আমার বিউটি
হ্যাঁ বলো।
আল্লাহ তো পাঠাইছে সবচেয়ে আমার পাপাকে এই ভালোবাসার জন্য বুঝছো আমার পাপার জন্য পাঠাইছে
তোমার পাপার জন্য তোমাকে পাঠাইছে? আমার জন্য আল্লাহ তোমাকে পাঠায় নাই?
তোমার জন্য তো পাঠাইছে
এই দেখছেন আসল কথাগুলো বের হয়ে যায়। এই বুড়ি তোমাকে আল্লাহ পাঠাইছে তোমার বাবাকে বেশি ভালোবাসার জন্য?
জি
আর আমাকে কেন পাঠাইছে? তোমার বেশি বেশি সেবা যত্ন করার জন্য হ্যাঁ জন্য?
অবশ্যই তোমার তো তুমি এত খোতা মারো কেন
খোতা মারা কেন? হ্যাঁ খোতা মারা কেন?
আমি খোটা মারি?
হ্যাঁ
এটা কি খোটা হলো? সত্যি কথা বললাম এটা খোটা হয়ে গেল? হয়েছে তোমার তোমার বাবার মাথা আর মাসাজ করতে হবে না। চলো আমার সাথে চলো।
আরে কি হচ্ছে না বিউটি আমার ছেলেটা কত এর মধ্যে কষ্ট করে আসছে আর তুমি একটু আমার ছেলেটাকে একটু শান্তি দাও
তোমার ছেলেটাকে শান্তি দিতাম আমি কীভাবে শান্তি দিব?
হুম তুমি আমি মাথা মাসাজ করি তুমি পা চিপে দাও
হ্যাঁ?
হ্যাঁ এটা ভালো হয়। ও মাথা মাসাজ করে তুমি পাটা চিপে দাও।
কি? এই যে দেখেন তার বাবার মাথাটা কীভাবে মাসাজ করতেছে এটা তো নতুন কিছু না আপনারা আরও অনেক দেখছেন যে সে তার বাবার মাথা মাসাজ করে দেয়। আমি যদি সারাদিন বলি যে আম্মু আমার মাথাটা একটু মাসাজ করে দাও সে দিবে না দিবে না। আর তার বাবাকে দেখেন ডেকে ডেকে তার বাবা আসতে চায় না জোর করে এনে মাথা মাসাজ করে দেয়। এই মেয়ে তুমি এমন কেন?
কি
হ্যাঁ?
আমি আমি হচ্ছে আমার বাবাকে ভালোবাসি
হ্যাঁ? তো তোমার বাবাকে ভালোবাসো আমাকে কি ভালোবাসো না?
অবশ্যই তোমাকেও ভালোবাসি আম- কিন্তু আমার পাপার আমার এই ছোট ছোট হাতে মাসাজ খেতে ভালো লাগে
তোমার ছোট ছোট হাতে মাসাজ খেতে ভালো লাগে বুঝলাম ব্যাপারটা কিন্তু ভালোবেসে কেন বাবাকে বাসো? আমাকে কেন বেশি ভালোবাসো না?
তোমাকে
তা আমি যে বললাম কিউটি আমাকে একটু মাসাজ করে দাও মাসাজ করে দাও। কই তুমি তো আমাকে দিলা না। আর তোমার বাবাকে জোর করে টেনে টেনে আইনা তারপরে মাথা মাসাজ করো এটা কেন হবে? শোনো এবার থেকে একটা সেবা আমি তোমাকে দিব না। তুমি বেশি যাকে সেবা দাও তার থেকে বেশি সেবা নিবে ঠিক আছে?
কেন কেন? আমার মেয়েকে সেবা দেওয়া হবে না কেন?
হ্যাঁ এই দুটোটা এক পাটি বুঝছেন?
হ্যাঁ।
এই দুটোটা এক পাটি থাকে সব সময়
হ্যাঁ আমরা এক পার্টি না মা? এক পার্টি দাও। হ্যাঁ।
তাহলে আমি আমার কি হবে? এই বুড়িটাও তো পারে একটু ঘরটা ঝাড়ু দিয়ে দেয় একটু বিছানাটা ঝাড়া দেয় কাপড়গুলো গোছাই দেয়। তুমি তো তোমার বাবার মাথা ভালোই মাসাজ করতে পারো আমাকে কাজে সাহায্য করতে পারো না?
ঝাড়ু আমার থেকেও বেশি একটু বড় তাহলে আমি তো ছোট তাহলে আমি কি ঝাড়ু খেতে পারবো?
ঝাড়ু আলগেতে পারবে না?